যে এই সাতজন ওলি আল্লাহকে আমরা কিভাবে এমনি কবরস্থানে রেখে দেই, এটা তো আমাদের চরম বেয়াদবি হবে। তখন তারা কি করলো, ওই সাতজন ওলি আল্লাহর কবরের উপরে তারা একটি সৌধ করে দিল। সৌধ মানে কি? যেটাকে আমরা মাজারের মতো দেখি, একটা গম্বুজ প্রকৃতির, একটা গম্বুজ আকৃতির সৌধ, যাদের মাধ্যমে সব ধরনের বিভিন্ন ধরনের দুনিয়াবি বিভিন্ন মুসিবত থেকে, অর্থাৎ এই দুনিয়াবি বিভিন্ন আক্রমণ থেকে আল্লাহ তাআলা যেন এই সাতজন যুবককে অক্ষত রাখে, এজন্য তারা এই সাতজন ওলি আল্লাহর মাজারের উপরে তারা একটি নির্মাণ শৈলী সৌধ করে দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই কথাটা পরবর্তী পৃষ্ঠায় বলছেন, ক্বালু বুনু আলাইহিম বুনিয়ানা, তারা সবাই একে অপরকে বলল, আমরা সকলেই মিলে এই সাতজন ওলি আল্লাহর স্মরণের উপরে, তাদের মাজারের উপরে একটা সৌধ করে দিব। তাদের পরবর্তী প্রজন্ম যখন চলে গেল, তারা আবার সিদ্ধান্ত নিয়েছে, আমরা শুধু সৌধ করে দিব না, আমরা ওলি আল্লাহদের মাজারের কাছে একটা মসজিদ পর্যন্ত নির্মাণ করে দিব। সুবহানাল্লাহ। যারা বলেন আল্লাহু আকবার। লানাত্তাখিদান্না আলাইহিম মাসজিদা, অবশ্যই অবশ্যই আমরা আসহাবে কাহফের ওই সৌধের পাশে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য একটা মসজিদও নির্মাণ করে দিলাম। সুবহানাল্লাহ। এই জন্য দেখবেন সারা পৃথিবীতে যেখানে আল্লাহর ওলিদের মাজার, সেখানে মসজিদও আছে। যারা বলুন আছে কি নাই? আরো যারা বলুন আছে কি নাই? আপনারা যারা ঘনিয়া দরবার শরীফে গিয়েছেন, দেখেছেন আল্লামা সুফি সাঈদুর রহমান, ওনার মাজারের সাথে কি আছে? মসজিদ আছে। আছে কি নাই? আবার আল্লামা মুজিবুল হক রহমাতুল্লাহ আলাইহি, ওনার মাজারের পাশে কি আছে? মাদ্রাসা আছে। কাঞ্চনপুর হুজুরের মাজারের সাথে মসজিদ আছে কি নাই? আছে। সিলেটে যারা গিয়েছেন, শাহজালাল আলী আমিনের পাশে কি আছে? মসজিদ আছে। আসেনি? সেই খানজাহান আলীর সেখানের মধ্যে ষাট গম্বুজ মসজিদ আছে। শাহ আমানতের এখানে মসজিদ আছে। বায়েজিদ বুস্তামি মসজিদ আছে। খোদ মদিনা মুনাওয়ারায় আমার নূর নবীর রওজার পাশেও মসজিদ আছে। আছে কি নাই? মসজিদে আকসা, আজ যেই রজনী সামনে আসছে মেরাজুন নবী, সেই মসজিদের পাশেও চতুর্পাশে হাজার হাজার নবী এবং রাসূলদের মাজার আর মাজার। সুবহানাল্লাহ। যারা বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তাহলে মাজার নাই কে বলেছে? তোমার চক্ষু নাই এই জন্য তুমি মাজার চিনো না। ভাই কয় মাজার জিয়ারত করা শিরক? যারা বলে নাউজুবিল্লাহ। আর যারা বলে নাউজুবিল্লাহ। বক্তা পাঁচশত মাইল দূর থেকে আসতে পারে ওয়াজের উদ্দেশ্যে, এটা শিরক নয়। পাঁচশত মাইল দূর থেকে ওয়াজ করতে আসে, এটাকে কোনোদিন শিরক বলছে? শিরক বলে নাই। শুধু আল্লাহর ওলিদের জিয়ারতে গেলে কয় এটা হচ্ছে শিরক। ইবনে তাইমিয়া এই জমিনের মধ্যে সর্বপ্রথম জিয়ারতকে তিনি শিরকের সাথে তুলনা করেছেন। চিৎকার দিয়ে বলে নাউজুবিল্লাহ। আর যারা বলে নাউজুবিল্লাহ।
অথচ আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, আমি রাসূলের জিয়ারত যে ব্যক্তি করেছে আমার আল্লাহ তাআলা আমি রাসূলের সুপারিশ তার জন্য ওয়াজিব করে দিবেন। সুবহানাল্লাহ। মদিনার রাসূলের রওজায় মসজিদে নববীতে যারা দুই রাকাত নামাজ আদায় করে, আল্লাহর পেয়ারা হাবিবুল্লাহ বলেছেন পাঁচ হাজার মতান্তরে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব আমার আল্লাহ একটি সিজদার মাধ্যমে দান করে দিবে। সুবহানাল্লাহ। মদিনা এমন একটি পবিত্র জায়গা যেখানের মধ্যে মরার জন্য আল্লাহর পেয়ারা হাবিবুল্লাহ উৎসাহিত করেছেন। কোরআন এবং সুন্নাহ কোথাও মক্কায় মরো এই কথা কোরআন এবং সুন্নাহর কোথাও নাই, বরঞ্চ অনেক সহিহ হাদিসের মধ্যে আমার নবী আপনার নবী উৎসাহিত করেছে, উম্মত রে, যদি তোমার সম্ভব হয় তাহলে মদিনার সীমান্তে তুমি মৃত্যুবরণ করিও। মদিনার সীমান্তে যদি তুমি মরো, কাল কিয়ামতের ময়দানে আমি রাসূল তোমার পক্ষে আল্লাহর আদালতে সাক্ষী দিব। সুবহানাল্লাহ। এজন্য হযরত ওমর আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক। সহিহ বুখারীর বর্ণনায় হযরত ওমর আল্লাহর কাছে বলছেন, আল্লাহ আমি তোমার কাছে দুইটা দোয়া করি, আমার জন্য দোয়া করেছেন তোমার নবী, আর আমি ওমর দোয়া করি তোমার নবীর কদমে থাকার জন্য। সুবহানাল্লাহ। নবী দোয়া করেছেন ওমরের জন্য। কার জন্য? ওমরের জন্য। ওমর ইসলাম গ্রহণ করছে না, ইসলামের জ্বালা নির্যাতন সহ্য হচ্ছে না, ইসলামের প্রভাব চতুর্দিকে ছড়িয়ে পড়ছে, ওমরের সহ্য হয় না। আল্লাহর পেয়ারা হাবিবুল্লাহ ওমরের ইসলামের আগের দিন আসরের শেষ ওয়াক্তে আল্লাহর পেয়ারা হাবিবুল্লাহ আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ রে, আল্লাহুম্মা আইজিল islam বি উমর আও বি আবি জাহাল, আল্লাহ হয় ওমর না হয় আবু জাহেল, দুইজনের একজনকে দিয়ে তুমি তোমার ইসলামকে সহযোগিতা করো। সুবহানাল্লাহ। ইসলাম গ্রহণের আগের দিন ওমরের জন্য নবী দোয়া করেছে। বলে না কে দোয়া করেছে? নবীর দোয়া কি খালি হাতে ফিরে? ফিরে না, ফিরে না। আল্লাহর ওয়ালিদের দোয়াও আল্লাহর দরবার থেকে মাহরুম হয় না। সুবহানাল্লাহ। কথা বুঝতে পারতেছেন আপনারা? বলে আল্লাহর দোয়া দোয়া কোথায় যায়? আরশে আজিমে। বলে না কোথায় কোথায় কোথায়? বিনা বাধায় আল্লাহ তাআলার কুদরত মোবারকে সেটা অ্যাটম বোমার থেকে আরো দ্রুত গতিতে চলে যায়। সুবহানাল্লাহ। সহিহ বুখারীর বর্ণনায় হাদিসে কুদসি আল্লাহ তাআলার নবী পাক ঘোষণা করছেন, আল্লাহর কথা নবীর জবান, কথাটা বলেছেন আল্লাহ, কিন্তু এটা জিবরিল দিয়ে বলে নাই। জিবরিল দিয়ে বললে কি হয়ে যেত? কোরআন হয়ে যেত। বলেছেন নবী, জবানটা দিয়েছেন আল্লাহ।
জবানটা এসেছে আল্লাহর পক্ষ থেকে, শব্দগুলো আল্লাহ। বলে না শব্দগুলা কার, লফজগুলা কার, ভাষাটা কার? আল্লাহ। কিন্তু আল্লাহ জিবরিল দিয়ে বলে নাই। বলেন কি দিয়া বলে নাই? জিব্রাইল দিয়া বললে কি হইতো? কোরআন হইতো। কিন্তু এটা কোরআন নয়, এটা ভাষা আল্লাহর, জবান হচ্ছে নূর নবীর। সুবহানাল্লাহ। সে নূর নবীর কথা শুনলে এখন আবার গায়ে লেগে যায়, নূর নবী কিসের? নবী তো আমার আপনার মতো মানুষ। জোরে বলে নাউজুবিল্লাহ। আমার নবী নূরের নবী। বলেন আমার নবী কিসের নবী? নূরের। আওয়াজ দিয়ে বলেন না কিসের নবী? কাদের কাছে বিশ্বাস হয় হাত তুলে দেখাই। নারায়ে তাকবীর,
তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ।
জোরে বলি মারহাবা।
মাওলানা আবু বকর সিদ্দীক সাহেব।
আমার নবী নূরের নবী। বলে না কিসের নবী? নূর। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন কদ জাআকুম মিনাল্লাহি নূর। আপনাদের মাদ্রাসায় পড়ানো হয় জালালাইনে, সেখানে তো এই নূর দ্বারা বলেছেন হুয়া নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, তাই বলে আজ কুল কায়নাত খুশির ঢেউয়ে মেতেছে। জোরে বলি মারহাবা। নূর শুনলে কি ভালো লাগে না গায়ে তোলা লাগে? ভালো লাগে কি লাগে না? নবী নূর, ফেরেশতারাও কি নূর, আল্লাহর কোরআনও নূর, হযরতে উসমানের মেয়েগুলোও কি নূর। এই জন্য হযরতে উসমানের উপাধি হচ্ছে জিন্নুরাইন। সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ। নূর নবীর কন্যা যদি নূর হয়, রুকায়া যদি নূর হয়, উম্মে কুলসুম যদি নূর হয়, নবী পাকের মেয়েরা যদি নূর হয়, তাহলে সেই নবী কি মাটি? হ্যাঁ, নবীর মেয়েদের নামে মাদ্রাসা দিলাম জিন্নুরাইন। কার নামে? নবীর মেয়ে। কার মেয়ে? নবীর মেয়ের নামের মাদ্রাসার নাম কি? জিন্নুরাইন। বলে না কি নুরাইন? ও ভাই, তুমি জিন্নুরাইন কার নামে রেখেছো? জবাব আসবে, এটি রেখেছি হযরতে উসমানের দুইজন স্ত্রী, নবী পাকের বেটি শাহজাদির দুইজনের নাম নূর। নূর তাদের সিফাত, নূর তাদের সম্মান, নূর তাদের ইজ্জত। ও ভাই, হযরত উমরের স্ত্রী নবীর কন্যা যদি নূর হয়, তাহলে আমার নবী কি মাটি না নূর? আমার নবীও নূর। সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, আল্লাহর ওলিদের দোয়া কবুল হয়। সহিহ হাদিসে কুদসির মধ্যে আমার আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা ইনসানানি লাউতিয়ান্না, ওলিরা যখন আমি আল্লাহর কাছে কিছু চায়, আমি আল্লাহর দেরি করি না, ওই প্রার্থনা মুহূর্তের মধ্যে আমি আল্লাহ আরশ আজিমে কবুল আর মঞ্জুর করে নেই। সুবহানাল্লাহ। ওলিদের হাত আল্লাহর হাত, ইয়াদাহু কায়াদিল্লাহ ইয়াবতুশু বিহি, তাদের হাত দিয়ে যা কিছু ধরে সেটা হচ্ছে আমি আল্লাহর কুদরতি হাত। সুবহানাল্লাহ।
এমন একজন মহিলা ছিলেন হযরতে বিবি মারিয়াম, জোরে বলি সুবহানাল্লাহ। যুবতী মহিলা ছিলেন, ওনাকে সুরক্ষিত ঘরের মধ্যে রেখে দেওয়া হয়েছে। আল্লাহর এই আবেদা সালেহা নেককার এই পবিত্রতম মহিলা, যার ঘরের মধ্যে আমার আল্লাহ তাআলা বেমৌসুমি অনেক নিয়ামত দিয়ে ভরপুর করে দিয়েছেন, সুবহানাল্লাহ। হযরতে জাকারিয়া যখনই তার ঘরের মধ্যে আসতেন তিনি দেখতে পেতেন তালাবদ্ধ ঘর। কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মিহরাব ওয়াজাদা ইনদাহা রিজকা ক্বালা ইয়া মারইয়াম আন্না লাকি হাযা ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। হুনালিকা দাআ জাকারিয়া রাব্বা। যেই মুহূর্তে দিনে এবং রাত্রে আল্লাহর নবী হযরতে জাকারিয়া বিবি মারিয়ামের ফুফা, তিনি যখনই মারিয়ামের হুজরায় ঢুকতেন তিনি দেখতে পেতেন বেমৌসুমি ফল, এমন ফল পৃথিবীর কোথাও দেখা যায় না, পাওয়া যায় না। যেই মুহূর্তে যেই ফলের সিজন নয় ওই ফলটাও বিবি মারিয়াম আল্লাহওয়ালা মহিলার ঘরে। হযরতে জাকারিয়া বললেন, আম্মারে, এই ফলগুলো তোমার ঘরের মধ্যে কোত্থেকে আসলো? মারিয়াম জবাব দিলেন, ক্বালাতু হুয়া মিন ইনদিল্লাহ। ও আল্লাহর নবী জাকারিয়া, আমার ফুফু, এই ফলগুলো আমার আল্লাহ জান্নাত থেকে আমার জন্য প্রেরণ করেছে। সুবহানাল্লাহ। হযরতে জাকারিয়া ইতিপূর্বে তার কোনো ছেলে সন্তান ছিল না। ডাক্তার বলেছে ওনার স্ত্রী আকের অর্থাৎ বন্ধা, সন্তান হবে না, বৃদ্ধ হয়ে গেছে। কিন্তু ওলি আল্লাহর দরবারে বিবি মারিয়াম মহিলা ওলি আল্লাহ আবিদা সালেহা জাহেদা, ওনার ঘরে এই নিয়ামত দেখে বৃদ্ধ বৃদ্ধ স্ত্রী এবং বন্ধা, একদিকে বন্ধা আরেকদিকে বৃদ্ধ, আরেকদিকে নবীও বৃদ্ধ, আশা ভরসা সব ছেড়ে দিয়েছে। কিন্তু ওলি আল্লাহর দরবারে নিয়ামত দেখে তার অন্তরে প্রাণের সঞ্চার ফিরে এসেছে। তিনি সেখানেই আল্লাহর দরবারে পুত্র সন্তানের জন্য দোয়া করেছেন, দোয়ার সাথে সাথে মঞ্জুর হয়ে গেছে। সুবহানাল্লাহ। জোরে বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এটা কোথায় আছে? কোরআনুল কারীমের তিন নম্বর পারার তেরো নম্বর পৃষ্ঠার শেষ আয়াত এবং চোদ্দ নম্বর পৃষ্ঠার প্রথম আয়াত। হুনালিকা, সেখানে, সেখানে মানে কোনখানে? বিবি মারিয়ামের হুজরায়। দাআ জাকারিয়া রাব্বা, আল্লাহর নবী হযরত জাকারিয়া সেখানে দোয়া করলেন। দোয়া করার সাথে সাথে আমার আল্লাহ ডাক দিলেন, ফানাদাতুহুল মালাইকাতু ওয়া হুয়া কাইমুন ইউসাল্লি। ও জাকারিয়া, আর চিন্তা তুমি করো না, আমার মহিলা ওলি আবেদা সালেহা, আমার সেই আল্লাহর নবী শরীয়তের নবী রাসূল হযরতে ঈসা নবীর আম্মা মারিয়ামের হুজরায় আমি আল্লাহর নিয়ামত দেখে তুমি যখন আমার কাছে আবদার করে বসেছ, আমি আল্লাহ তোমাকে মাহরুম বানাচ্ছি না, আমি আল্লাহ তোমাকে আরেকজন নবী ইয়াহইয়া নবীর সুসংবাদ দিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর ওলির দরবারে শরীয়তের নবী নিয়ামত খুঁজে পেয়েছে, বরকত খুঁজে পেয়েছে। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল ওলি আল্লাহর দরবারে কি আছে? আল্লাহর নিয়ামত আছে। বলুন আছে কি নাই? আরো জোরে বলুন আছে কি নাই? আছে। আমরা পাই না, আমাদের বিশ্বাস হয় না, এজন্য আমরা সেই নিয়ামত খুঁজে পাচ্ছি না। যারা খুঁজে পায়, যারা সময় পর সময় আল্লাহর ওলিদের মাজারে গিয়ে মুরাকাবা করে, নিজকে বিলীন করে দেয়, তারা ওখানের মধ্যে ত্যাগ করা অবস্থায় আল্লাহর ওলিদের সাথে তাদের সাক্ষাৎ হয়ে যায়। সুবহানাল্লাহ। যেটা বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এরকম ওলি আল্লাহদের অসংখ্য কারামাত শরীয়তের মধ্যে, কোরআন এবং সুন্নাহর মধ্যে আছে। সুলাইমান নবী এমন একজন নবী ছিলেন, পিঁপড়া কি কথা বলে এটাও তিনি শুনতেন। সুবহানাল্লাহ। কার কথা? পিঁপড়ার কথা। কার কথা? একটা বাতাস দিয়ে কি উড়ে যায়, ওই বাতাসের সুসো ধ্বনি তিনি বুঝতেন, কথাও বুঝতেন। এমনকি শুধু নয়, তামাম মখলুকাতের সকল বাতাসের উপর আমার আল্লাহ তাকে শ্রেষ্ঠত্ব এবং ক্ষমতা দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়ালিসুলাইমানার রিহা আসিফাতান তাজরি বিআমরি। আমি আল্লাহর নির্দেশে সুলাইমান নবী যখন হাজার হাজার মাইল দূরে যাওয়ার প্রয়োজন হতো, তখতে সুলাইমানের মধ্যে ছয় লক্ষ বসার আসন ছিল। বলে আল্লাহু আকবার। কত লক্ষ আসন? ছয় লক্ষ তখতে সুলাইমানে সিংহাসন এত বিশাল ছিল। আজকে আমাদের দেশে তো রাজা বাদশাদের বাসভবন আছে, আছে না? প্রধানমন্ত্রী, প্রধান উপদেষ্টা, তারপরে দিয়া রামগঞ্জের উপদেষ্টা, কত উপদেষ্টার বাসভবন আছে। সেই বাসভবনের মধ্যে আমার তো মনে হয় ষাট হাজারও আসন পাওয়া যাবে না। তখতে সুলাইমানে সুলাইমান নবী শুধু কেবল যেটা নিয়ে বাতাসে উঠতেন, তার ধারণ ক্ষমতা ছিল ছয় লক্ষ আসনের। সুবহানাল্লাহ। এটা নিয়ে তিনি যেখানে মন চাইতেন বাতাসকে শুধু তিনি নির্দেশ করতেন, বাতাস সুলাইমান নবীর হুকুমে আল্লাহর নির্দেশে সেখানেই চলে যেত। সুবহানাল্লাহ। একটা পাখি তার সাথে কথা বলছে, তিনি প্রথম পাখিটাকে খুঁজে পাচ্ছে না। পাখিটার নাম হচ্ছে হুদহুদ। পাখির নাম কি? ওয়াতাফাক্কাদা আত-তায়রা ফাকালা মা লিয়া লা আরাল হুদহুদা আম কানা মিনাল গাইবিন। উনিশ নম্বর পারার সতেরো নম্বর পৃষ্ঠায়। বলেন কত নম্বর পৃষ্ঠায়? সতেরো নম্বর। আজকে ওলি আল্লাহদের এই কথাগুলো আমরা জানি না, শুনি না। এগুলা বললে আমাদের দেশের গুমটাওয়ালা শায়েখ হুজুররা বলে এগুলা জাল কোরআন। ধরে বলে নাউজুবিল্লাহ। দেখেন না, গত তিন চার দিন আগে গত তিন চার দিন আগে গত তিন চার দিন আগে বাংলার এক মুফাসসির তাফসীর করতেছেন, ইন্না বাদশা ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ। এখানে বাদশা শব্দ দিয়া সে বলতেছে বাদশা। ধরে বলো নাউজুবিল্লাহ। এখানে সূরা বুরুজের আয়াতের অর্থ কি আর এই মুফাসসির করলো কি? জোরে বলো নাউজুবিল্লাহ। ও মুফাসসির ভাই, ও মুফাসসির ভাই, আপনি তো লক্ষ্মীপুরের কৃতি সন্তান, সারা বাংলায় আপনার নাম সুনাম আছে, কিন্তু আপনি কোরআনটাকে কতটুকু নিজের খামখেয়ালি মোতাবেক ব্যবহার করতেছেন? যারা বলেন নাউজুবিল্লাহ। একবার বলে কোথায় কোথায় রকেটে যায়, কয় এখন আর হেলিকপ্টার চলে না, এখন উনি রকেটে চলে। যারা বলে নাউজুবিল্লাহ। উনি আবার লিগে খেলছে, কোথায় খেলছে? হ্যাঁ, ইংল্যান্ড লিগে উনি খেলছেন। আবার কিছুদিন আগে বলছে, কয় তারামফের কথা নাকি হাদিসে আছে। যারা বলে নাউজুবিল্লাহ। ওরে ভাই, বাটপারি আর কত করবেন? এদেশ আল্লাহর ওলিদের দেশ, এদেশে বাটপারি করার জায়গা নয়। চিৎকার দিয়ে বলে নাউজুবিল্লাহ। কি আশ্চর্য আজীব কথা, কয় তারাম্পের কথা। কি বলেন, ট্রাম্প আছে না? এত দুশ্মনের রসুলেরা কোরআন এবং সুন্নাহের বিকৃতি এমন ভাবে তারা করছে, এদের সম্পর্কে আমার নবী হুঁশিয়ার করে দিয়েছেন। আজ থেকে চোদ্দশো বছর আগে সহিহ মুসলিমের হাদিস, যেটা সারা বাংলায় আলিম ক্লাসে পড়ানো হয়। আমার নবী বলেছেন, ইয়াকুনু ফি আখিরিজ জামান দাজ্জালুনা কাযযাবুন। হে আমার উম্মতেরা, আখির জামানার মধ্যে এমন কিছু দাজ্জাল আসবে, কাযযাব আসবে, মিথ্যাবাদী ব্যক্তিদের আবির্ভাব হবে। ইয়াতুনাকুম মিনাল আহাদিস, তারা এমন কিছু কিছু কথা নিয়ে তোমাদের মধ্যে আসবে। মা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম, যেই কথাগুলো তোমরাও শোনো নাই, তোমাদের বাপ দাদারাও শোনো নাই। ফাদাল্লু আদাল্লু ইয়াকুম ওয়া ইয়াহুম, তারা নিজেরাও ধ্বংস হবে, সমাজের মানুষগুলাকেও ধ্বংসের দিকে নিয়ে যাবে। তোমরা তাদের থেকে নিজেদেরকে হেফাজত করিও। সুবহানাল্লাহ। তারাম্পের কথা হাদিসে আসে, যেটা বলে নাউজুবিল্লাহ। কি মারাত্মক কথা কিছুদিন আগে বলেছে, মাদিনা মুনাওয়ারাকে নিয়ে টিটকারি করেছে যে মদিনার মসজিদে কুত্তা পেশাব করবে। চিৎকার দিয়ে বলে নাউজুবিল্লাহ।
সহিহ হাদিসের বর্ণনায় সারা পৃথিবীর সব জায়গায় যখন দাজ্জাল গ্রাস করে ফেলবে, লাহা সামানিয়াতু আবওয়াব, মদিনার চতুর্দিকে, সহিহ বুখারীর বর্ণনায় মদিনার চতুর্পাশে আট মতান্তরে সাতজন সাতটি দরজা হবে। এই দরজার প্রত্যেকটি জায়গায় জায়গায় ফিহি মালাকানি, দুইজন ফেরেশতা থাকবে। ওই ফেরেশতাদের শক্তি দিয়ে, আল্লাহর রহমত দিয়ে আল্লাহ তাআলা মদিনা মুনাওয়ারাকে হেফাজত করবে। সুবহানাল্লাহ। যে সময় যেটা মন চায় সে সময় তাই বলে বেড়ায়। ইদানিং দুই তিন দিন আগে ডেলিভারি কি, ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ, কয় বাদশা, এখানে বাদশা বা তোয়াশা, বাদশুন বাদশা, এখানে বাদশুন মানে পাকড়া, ধরা। আল্লাহর এই আয়াতের অর্থ হচ্ছে নিশ্চয়ই তোমার প্রভুর ধরা খুবই শক্ত। ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ। ও ভাই লক্ষ্মীপুরের মুফাসসির, আবুল তাবুল বলে গুমরা হবেন না। কোরআনের একটা অর্থ যদি নিজের খামখেয়ালি মতো করে, সব মুফাসসিরিন কেরাম মুহাদ্দিসিন কেরামের মতে নিজের ইচ্ছা মতো যদি তাফসীর করে, তাফসীর বিররা, নিজের খামখেয়ালি মতো যদি তাফসীর করে, সে আর মুসলমান থাকে না। আপনি কি হয়ে গেছেন আপনি চিন্তা করেন, অচিরেই তাওবা করে আবার ফিরে আসুন। আল্লাহ কবুল করুক, জোরে বলি আমিন। আরো জোরে বলি না আমিন। সম্মানিত সুধী, সেই সুলাইমান নবীর দরবারে একটি পাখি, পাখিটার নাম হচ্ছে হুদহুদ। পাখির নাম কি? আল্লাহর নবী সুলাইমান সবাইকে দেখে, পাখিটাকে দেখে না। সুলাইমান নবী বলল, রে ও আমার অনুসারীরা, তোমাদের সবাইকে দেখতে পাচ্ছি, কিন্তু আমার হুদহুদ কোথায়? আমার হুদহুদকে কেন দেখতে পাই না? فتفقد الطير فقال ما لي لا أرى الهدهد أم كان من الغائبين لأعذبنه عذابا شديدا أو لا أذبحنه أو ليأتيني بسلطان مبين। যদি এই হুদহুদ পাখি কোনো উপযুক্ত কারণ নিয়ে না আসে, যদি কোনো উপযুক্ত কারণ নিয়ে না আসে, অনুপস্থিত থাকার কারণে আমি তাকে শাস্তি দিব, আমি তাকে হত্যা করে ফেলবো। অল্প সময়ের ভিতরে হুদহুদ পাখি চলে আসলো। হুজুর, আমি এমন এক প্রান্তরের মধ্যে গিয়েছি, বিসাবাইম বিনাবাইন ইয়াকিন, ইয়ামানের সারআ নামক শহরে, সাবা নামক প্রান্তরে আমি এমন একজন মহিলাকে পেলাম যে মহিলার নাম হচ্ছে বিলকিস। নাম কি? বিলকিস। যেটা বলুন না, নাম কি? বিলকিস। গো আল্লাহর নবী সুলাইমান, আমি বিলকিসকে পেয়েছি। বিলকিসকে সব দেওয়া হলো। ওয়া উতিয়াত ওয়া উতিয়াত মিন কুল্লি শাইইন আযীম, তাকে অনেক কিছু দেওয়া হলো, অনেক নিয়ামত দেওয়া হয়েছে। সমাজের মানুষেরা আল্লাহর সিজদা বাদ দিয়ে ওই এলাকার মানুষেরা চন্দ্র সূর্য মূর্তির পূজা শুরু করে দিয়েছে। নাউজুবিল্লাহ। আল্লাহ নবী সুলাইমান বললেন, আমি জমিনের মধ্যে আল্লাহর তাওহীদের দাওয়াত দিচ্ছি, আর এদিকে বিলকিস জমিনের মধ্যে শিরকের কাজ করবে, এটি হতে পারে না। ক্বালা সানানজুরু ওয়া সাদাকতা আম কানা মিনাল কাযিবিন। ও আমার পাখি, পাখি রে, আমি তোমার মাধ্যমে একটি চিঠি পাঠাবো, এই চিঠিটা তুমি রানী বিলকিসের সিংহাসনের মধ্যে দিয়ে আসবে। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সুলাইমান নবী চিঠি লিখলেন, ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। সুলাইমান নবী চিঠি দিলেন। চিঠি পাওয়ার পরে সেই রানী বিলকিস তিনি বুঝতে পারলেন যে তিনি আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন পয়গম্বর হবেন, একজন নবী হবেন। এখন আমি কি করব? সুলাইমানের দরবারে যেতে হবে। সুলাইমানের দরবারে যাওয়ার পরে কি করব, আমি যাব কি না যাব? আমার তো অনেক সৈন্যবাহিনী, এগারো লক্ষ সেনা দক্ষ নিয়ে এক একজন সৈন্যবাহিনীর সাথে বারো হাজার সেনাধ্যক্ষ ছিল। কত কত হাজার? বারো হাজার সেনাবাহিনীর প্রধান ছিলেন, এক একজনের অধীনে এক লক্ষ সৈন্য। যেটা বলে আল্লাহু আকবার। আমাদের বাংলাদেশের তিন চার লক্ষ সৈন্যের প্রধান কয়জন? একজন। সেনাবাহিনী প্রধান কয়জন হয়? একজন। বলে না কয়জন? বিমান বাহিনী প্রধান একজন, পুলিশ বাহিনী প্রধান একজন, আনসার বাহিনী প্রধান একজন, বিজিবি বাহিনী প্রধান একজন, র্যাব বাহিনী প্রধান একজন। কিন্তু বিলকিসের সিংহাসনের সেনাবাহিনী প্রধানই ছিল বারো হাজার, এক একজনের অধীনে আবার এক লক্ষ। যেটা বলে আল্লাহু আকবার। তারা জবাব দিলেন, কোরআন এসেছে, ক্বালু নাহনু উলু কুওয়া ওয়া উলু বাসিন শাদীদ। ওগো রানী বিলকিস, আমাদের অনেক শক্তি, আমাদের অনেক সেনাবাহিনী, আমাদের অনেক যোদ্ধা, আমাদের অনেক অস্ত্রশস্ত্র, কি করবেন না করবেন আপনি একটু চিন্তা করে দেখুন। আল্লাহর নবী সুলাইমান অপেক্ষায় আছেন, কখন রানী বিলকিস সিজদা ছেড়ে দিয়ে আমার আল্লাহর সিজদায় চলে আসবে। সুবহানাল্লাহ। রানী বিলকিস সিদ্ধান্ত নিল, আগে আমি কিছু হাদিয়া তোহফা প্রেরণ করব। যেটা বলো নাউজুবিল্লাহ। এই হাদিয়াটা হচ্ছে সুদ। এই হাদিয়াটা কি?
কোন সরকারি ব্যক্তিবর্গের কাছে নিজের কাজ কাম উদ্ধার করবার জন্য তাকে কিছু হাদিয়া দেওয়া, এটা যদিও বলতে হাদিয়া, কিন্তু আসলে এটা ঘুষ। এটা কি বলেন? এটার নাম কি? ঘুষ। এটার নাম কি? ঘুষ। আমাদের দেশে ঘুষ আছে না? আছে। সরকারি প্রত্যেকটি অফিস আদালতে বিভিন্ন সেক্টরে সেক্টরে সুদের কারবার। দুরূদ শরীফ পড়ি। আল্লাহ মুহাম্মদ আল্লাহুম্মা রানী বিলকিস কি পাঠাইলো? ঘুষ পাঠাইলো। বলেন কি পাঠাইলো? হাদিয়া নামে। বলে না কি নামে? ওয়া ইন্নী মুরসিলাতুন ইলাইহিম বিহাদিয়া। আছে নি কোরআন শরীফে? উনিশ পারার আঠারো নম্বর পৃষ্ঠা। ওয়া ইন্নী মুরসিলাতুন ইলাইহিম বিহাদিয়া, আমি তাকে কিছু হাদিয়া প্রেরণ করব। আল্লাহ নবী সুলাইমান বললেন, না, আপনার কোনো হাদিয়ার আমার দরকার নাই। এই হাদিয়া তো হাদিয়া নয়, এই হাদিয়া হচ্ছে এক ধরনের ঘুষ। নাউজুবিল্লাহ। সম্মানিত সুধী, রানী বিলকিস হাজার হাজার বাহিনী নিয়ে সুলাইমান নবীর দরবারে আসবে আসবে এই যখন অবস্থা, এমন সময় আল্লাহর নবী সুলাইমান নিজের দরবারে বলে, ক্বালা ইফরিতুম মিনাল জিন্নি আনা আতিকা বিহি। হে আমার দৈত্যরা, হে আমার দৈত্যরা, হে আমার জিনেরা, তোমাদের মধ্যে কে আছো শক্তিশালী? রানী বিলকিস এখনো আমার থেকে শত শত মাইল দূরে, পাঁচশত কিলোমিটার দূরে এখনো আছে। সে আমার কাছে উপস্থিত হওয়ার আগে তোমাদের মধ্যে কে আমার দরবারে তাকে নিয়ে আসতে পারবে? সুবহানাল্লাহ। শক্তিশালী জিন, নাম ছিল ইফরিত। নাম কি? ইফরিত। তিনি বললেন, আনতাকুমা মিন মাকামিক, হুজুর আপনি আমাকে ক্ষমতা দিন, আপনি আমাকে অনুমতি দিন, আপনি আপনার চেয়ারে বসেছেন আবার উঠে যাবেন, একবার বসেছেন আবার উঠে যাবেন। এই সামান্য সময়ের মধ্যে আমি রানী বিলকিসের সিংহাসন আপনার দরবারে নিয়ে আসব।
কয় একবার বসছেন আবার উঠে দেবেন, অল্প সময়, বলেন অল্প সময় না? দেখেন ওলি আল্লাহদের পাওয়ার কতটুকু। জিন বলতেছে হুজুর আপনি বসছেন আবার উঠবেন, এই অল্প সময়। তিনি বলছেন না, আরো দ্রুত কে আনতে পারবে? বলেন আল্লাহু আকবার। সেখানের মধ্যে একজন আল্লাহর ওলি ছিলেন, যেটা বলুন সুবহানাল্লাহ। ওনার নাম ছিল আসিফ বিন বারখিয়া। উনিশ পারার উনিশ পৃষ্ঠা আল্লাহ তাআলা বলেন, قال الذي عنده علم من الكتاب أنا آتيك به قبل أن يرتد إليك طرفك। হুজুর আপনি আপনার চক্ষুটার পলক বন্ধ করেছেন, আবার পলক খুলবেন। আমরা চোখ বন্ধ করি না, বন্ধ করি আবার খুলি, চোখ বন্ধ করি পলক আবার খুলি, খুলি কিনা? এটা বসা থেকে আরো নিকটে, এটা বসা থেকে উঠা তার থেকে আরো কাছে, আরো সহজ, আরো দ্রুত। কথা বলেন ঠিক না ঠিক? ঠিক। আন ইয়ারতাদ্দা ইলাইকা তারফুক, হুজুর পলক আমার দিকে ফেলেছেন, আবার বন্ধ করবেন, তারও আগে আমি আপনার দরবারে রানী বিলকিসের সিংহাসন এই মুহূর্তের মধ্যে এনে দিয়েছি। সুবহানাল্লাহ। ওলি আল্লাহদেরকে পাওয়ার দিয়েছেন কে? আল্লাহ। যারা বলেন কে দিয়েছে? আল্লাহ। যাদেরকে পাওয়ার দেয় পৃথিবীর কোন পরাশক্তি তাদেরকে দমায়া রাখতে পারে। আল্লাহ তাআলা তৌফিক দিক, আমিন। ইয়া নবী
ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ।